Hello my dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. চলে আসছি বেলাল এন্টারপ্রাইজ থেকে। তিনটা ফোন নাম্বার আছে অনলাইনে কন্ট্যাক্টের জন্য। আর আসছি আজকে সোজাসুজি তাদের দোকানটাতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, যেটা হচ্ছে বছর শেষের অফার চলছে। এই অফারে আপনাদেরকে আমি আজকে কাতান ওড়না দেখাবো। চমৎকার সব কাতান ওড়নাগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আফজাল ভাই, ঠিক আছে। সো এবার হচ্ছে আমি আপনাদের কাতান ওড়নাটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে কাতান ওড়নাটা, এটা হচ্ছে খুবই সুন্দর কাতান ওড়নার মধ্যে নিচে টার্সেল করা আছে।
করে নিবে তাতে কথা বলে নিলেই তো ভালো।
একটা একটা করে এখন শুধু কালেকশন দেখাবো। কয়টা করে দাম কত করে?
পাঁচশো টাকা অফার।
আচ্ছা, অফার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। ভাইয়া একটা একটা করে এখন কালেকশন আমাদের দেখাবে দাপদুপ করে, কারণ এত সুন্দর সুন্দর অনেক ওড়না আছে। শুধু শুধু এগুলো যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন তাদের ফোন নাম্বারে। সরাসরি দোকানে চলে আসতে পারতেছেন। দোকানটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলাতে, তিনশো উনসত্তর নাম্বার এলিফেন্ট রোডে।
কাজই এটা, এটা যদি কষ্ট মনে করে নিলে কি কাজ করা যাবে?
সুন্দর প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর, তো নিয়ে নেবেন আপনারা যারাই নিতে চাচ্ছেন।
আড়াই গজ, আড়াই
অফার চলছে মাত্র পাঁচশো টাকায় এখন এই কাতান ওড়নাগুলো দিচ্ছে।
আড়াই গজ
আগে কিন্তু এগুলো অনেক প্রাইস ছিল, এখন হচ্ছে বছর শেষের অফার হিসেবে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কথা বলে নিয়ে আবার আসবেন, তাতে কথা বলে নেন, তাহলে সুবিধা।
হুম,
না, এটা হচ্ছে সুবিধা।
আচ্ছা, এটা আছে, এটাও খুব সুন্দর। তারপর আছে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, একটা মিষ্টি কালারের মধ্যে আছে। তারপর হচ্ছে টিয়া কালারের মধ্যে এটা আছে। ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ডিজাইন হচ্ছে, thank you, প্রত্যেকটার মধ্যে কিন্তু ডিজাইন হচ্ছে আলাদা আলাদা।
কিরা নিয়ে এসেছে?
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর। তারপর হচ্ছে নিতে পারতেছেন এই কালারটা, যেটা হচ্ছে, আচ্ছা এইগুলো হচ্ছে কাতান ওড়না মাত্র পাঁচশো টাকায় এখন অফার চলছে। হ্যাঁ,
আরে না, এটি হাতের কাছে,
এটা দেখেন, এগুলো একটু মসলিন টাইপ।
রাতের কাছে থ্রি পিস আছে।
কথাটা ভাঙবে কইতে খবর করতে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এগুলো, এটা আবার জামদানি স্টাইল আছে, বাট এগুলো পাঁচশো করেই কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ পাঠানো হয়েছে, হয়তো বিকালের ভিতরে পেয়ে যাবেন।
সোজা কথা কওয়া লাগে।
আর
আচ্ছা, এটা কিন্তু আবার গর্জিয়াস আছে।
এটা খোল,
একদম সিম্পল কিছু ড্রেস থাকে, এক কালারের জামা বানিয়ে তখন এইসব গর্জিয়াস ওড়না উঠলে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে এটা আছে। আচ্ছা, তারপর হচ্ছে এটা আছে, এগুলো সবই পাঁচশো করে।
দিছে দিলে কি ফালাই দিতে বসে লগে লগে।
আচ্ছা, এটাও সুন্দর। তারপরে এটা আছে, আহ এটাও কিন্তু খুব সুন্দর। তো এগুলো সবই হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
খোল, এটা খোল।
তাদের অ্যাড্রেসটা একটু আমি দিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ, ফোন নাম্বার দেওয়া আছে। অনলাইনে অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতে কল করতে হবে, আর সরাসরি দোকানটা ভিজিট করতে পারছেন, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের দ্বিতীয় তলাতে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।